আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমরা কিছু আপডেট দেখাবো যে আমরা যেই Guppy সেট আপগুলো করেছিলাম, তো ওটার কী অবস্থা আছে। এখানে অনেক বাচ্চা আছে, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। তো এখানে আমাদের কিছু ব্রুড মাছ আছে। তো যদি আর আমি একটা খাবার তৈরি করেছি, ওই যে ভিতরে এখানে কয়েক পেয়ার আছে। আলোর জন্য দেখা যাচ্ছে না, একটু খেয়াল করলে দেখা যাবে। এখানে কিছু বড় আছে, বড় বড় Guppy আছে, যার বেশিরভাগই পেটের ভিতরে বাচ্চা আছে। এই সবগুলো উপরে উঠতেছে। গতকালকে রাত্রে কিছু বাচ্চাগুলো আমরা কালেকশন করে আমাদের বড় ট্যাঙ্কে রেখেছি। তো আরও কিছু আছে, আমরা ধরবো। এই যে আমাদের বড় ফিশগুলো, এখানে আমাদের সব বড় ফিশগুলো আছে। যত বাচ্চা হয় তা আমরা এগুলো এখানে রাখি। দেখা যাচ্ছে কিনা, ট্যাপ আমরা উঠে নিলাম। এখানে swordtail আছে আর কিছু ভালো মানের Guppy আছে। কয়েকদিনের মধ্যেই আমরা বিক্রি করে দিব, কারণ বেশি মাছ ঘনত্ব হয়ে যাচ্ছে। যেগুলো বড় হয়ে গেছে ওগুলো আলাদা করব। তো ওই ভিডিওগুলো আমি আপডেট দিয়ে দিব। তো আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করতে পারেন। তো আমি এখন কিছু ডিম দিয়ে যে খাবারটা তৈরি করেছি ওইটা আমরা দিব।
হয়তোবা দেখতে পারতেছেন, আমি এখানে আলোর কারণে অথবা দেখা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু অনেক মাছ, অনেকগুলো ফিশ আছে। তো এগুলা বেশিরভাগ বড় হয়ে গেছে, তো ওগুলো আমরা সেল করব। সেলের উদ্দেশ্যে আজকে এগুলারে আটকায় এক জায়গায় রাখবো, রাখার পরে আস্তে আস্তে আমরা এগুলা সেল করে দিব। এবং এগুলার কী ধরনের কীরকম কালার হয়েছে এটাও দেখতে পারবেন। যেহেতু এখানে রোদ থাকে এবং খাবার ভালো ঠিক মতন পায়, আমরা রেগুলার খাবার দিই, অবশ্যই কালার সুন্দর আসবে আল্লাহর রহমতে। আর নিচে দেখতে পাচ্ছেন, নিচে swordtail আছে, ওই যে বড় বড় swordtail। তো এইগুলো শর্টেলগুলোও ধরবো আমরা, সেজন্য এখানে নিচে কিন্তু একটা জালও আছে। এই জালের ভিতর সব যখন ঢুকবে তখন আমরা এটা জালটা তুলবো, তাহলে এগুলো আটকে যাবে। তো এখন মাছগুলো ধরবো, তো ভিডিওটা পোস্ট করছি, তারপর আমি আবার আপডেট দিচ্ছি।